আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। কোমর ব্যথায় কি করি? কোমর ব্যথা কিন্তু এখন অনেকেরই দেখা দিচ্ছে। তাই কোমর ব্যথায় আমরা কি করি বা কি করতে হবে এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। কাজের ভারে কোমর ব্যথা একটু সবারই হয়, কারো কারোর এই ব্যথা অসহনীয় পর্যায়ে চলে যায়, বয়স্কদের একটু বেশি হয়। সাধারণত দুটি কারণে কোমর ব্যথা হয়। এক, আঘাতজনিত কারণে। দুই, বয়সজনিত কারণে। আঘাতজনিত কারণও হতে পারে, বয়সজনিত কারণেও হতে পারে। এই রোগটি নির্ণয়ের জন্য আমরা প্রথমত এক্স-রে করানোর পরামর্শ দিয়ে থাকে বিশেষজ্ঞ চিকিৎসকেরা। দ্বিতীয়, সঠিক রোগ নির্ণয়ের জন্য এমআরআই করানোর পরামর্শ দেওয়া হয়। এই রোগটির চিকিৎসা পদ্ধতি দুটি। এক, কনজারভেটিভ বা রক্ষণশীল চিকিৎসা ব্যবস্থা। দুই, অপারেটিভ বা অপারেশন চিকিৎসা পদ্ধতি। এই রোগটি সম্পূর্ণ নিরাময়যোগ্য, তবে সঠিক চিকিৎসকের কাছে পরামর্শ নেওয়া এবং চিকিৎসা নেওয়া বাঞ্ছনীয়। আমাদের দেশে বা সমাজে বহুবিধ চিকিৎসক বিরাজমান। হাতুড়ে কবিরাজ থেকে শুরু করে বিভিন্ন অপপ্রচার মানুষের বিভ্রান্ত করে অনেক সময়। এই বিষয়ে সবার সজাগ থাকতে হবে। জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।